হুজুররা মাল কামাইতে জানেন না, হুজুরা মাল কামানোর তরিকা বুঝেন না, হুজুরা এই গুরবাতকে সআদরে নিজের জন্য গ্রহণ করছেন আখেরাতে আল্লাহর দরবার থেকে বড় নৈকট্য পাওয়ার আশায়। ইন্নাল্লাহ হাশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জান্নাতের আশায়, পরকালে মাওলার দিদারের আশায় এই দুনিয়ার সুখ শান্তি আর আরামায়েশ ভোগ বিলাসিতা এবং অর্থকরীর সীমাহীন লোভ লালসা, এটাকে তারা পরিহার করে দিয়েছেন। না হয় এরকমের বোকা না এরা, যে এরা টাকা পয়সা কামাইতে জানেন না, এদের মধ্যে বুদ্ধি নেই, টাকা পয়সা কামানোর কোয়ালিটি নেই, আদৌ এরকমের না। এক কোরবানি, এক ত্যাগ, তাদের জীবনের এই মহান ত্যাগ যে দ্বীনি খেদমাত আখেরাতের আশায় এবং নিজের জীবনটাকে আল্লাহর হুকুম মতো চালানোর আশায় তারা দুনিয়া থেকে বিমুখ হয়ে এই দ্বীনি মাদ্রাসাগুলোর মধ্যে পড়ে থাকেন। তো ভাই, এ ভিতরে পড়ে থাকার সাথে সাথে আমাদের টুটিনাটি অনেক জিনিস ইচ্ছায় অনিচ্ছায় মাসালা পরিপন্থী হয়ে যায়। হ্যাঁ, খেলাফে সুন্নাত, খেলাফে আদব, অথবা হইতে পারে কখনো কোনো কাজ না জায়েজের দরজায় গিয়েও পুষা যায়। হ্যাঁ, সেটা যেন না হয়। এত বড় ত্যাগই আমরা দিয়ে দিলাম, এত বড় কোরবানি আমরা দিলাম সামান্য ছোটখাটো জিনিসের জন্য, আর আমরা আমাদের এই বিশাল মহান ত্যাগকে আমরা নষ্ট করব কেন, তাই না? সেগুলো যেন শরীয়ত সুন্নত মতো হয় সেটা ফিকির রাখা, মাসলা জেনে আমল করা। বিদ্যুতের ব্যাপারে, মাদ্রাসার জিনিসগুলোর ব্যাপারে বলতেছিলাম, এই জিনিসগুলো বড় সতর্কর সাথে ব্যবহার করা, প্রয়োজন মতো ব্যবহার করা, প্রয়োজন না হইলে ব্যবহার না করা। আমাদের এই ছোট্ট মাদ্রাসাতে এতগুলো টাকা কারেন্ট বিলাস, অনেকগুলো টাকা কারেন্ট বিলাস, অনেকগুলো টাকা। ঠান্ডা দেখা যায়, সব ফ্যান আনলিমিটেড চলতেছে। আমরা বসে এক জায়গায় উঠে গেলাম, কারেন্ট ছিল না, ফ্যান চলতেছে। আমি তো ওই ফ্যান এই ফ্যান বন্ধ করতেই থাকি। ছেলেরা ঘুম থেকে উঠা নামাজ পড়তে চলে গেছে, কারেন্ট ছিল না ঘুমের সময়, সব মসজিদে এদিকে ফ্যান চলতেছে। এই হলো অবস্থা। আমি আমার রুমে ঘুমাইলাম, ঘুম থেকে উঠা বাইরে চলে আসলাম, ফ্যান চলতেছে। ওয়াশরুমে গেলাম, ওয়াশরুম থেকে বের হইয়া লাইট বন্ধ করলাম না, এক্সস্ট ফ্যান বন্ধ করলাম না, ওগুলো চলতেছে। কোন সিস্টেম এগুলো? এভাবে লাপরোয়াহের সাথে ব্যবহার করার মানে কি? এ তো ইসরাফ, এ তো গুনাহ, এটা তো আমার জন্য একদমই সঙ্গীন গুনাহ। এই জিনিসগুলোর প্রতি সীমাহীন নজর রাখা উচিত। লাইট, ফ্যান, মাদ্রাসার অন্যান্য আসবাবপত্র যেগুলো ব্যবহার করি সেগুলো নিজের থেকে বেশি তার দিকে খেয়াল করা উচিত, কারণ এই জিনিসগুলো আমার কাছে আমানতের মতো, আমানত না বলেন, এটা একটা জামানতের মতো আমাকে ভোগ করতে দিছে।
আমার একটা নিজের জিনিস নষ্ট হয়ে গেল তো আমার নষ্ট হয়ে গেল, মাদ্রাসার একটা জিনিস নষ্ট হলো, এটা তো একটা বাইতুল মালের মাল, দশজনার মাল নষ্ট হয়ে গেল। কিন্তু দেখা যায় মাদ্রাসার এই জিনিসগুলো আমরা বেপরোয়াইয়ের সাথে ব্যবহার করি, এটা কিন্তু আদৌ ঠিক না, আদৌ ঠিক না। ধারাধার নষ্ট হয়ে যাইতেছে, পাংখা নষ্ট হয়ে যাইতেছে, লাইট নষ্ট হয়ে যাইতেছে, সুইচ নষ্ট হয়ে যাইতেছে, এটা নষ্ট হয়ে যাইতেছে, ওইটা নষ্ট হয়ে যাইতেছে। এমনটা হওয়া উচিত না। এটা নিজের মতো বরং নিজের জিনিসের থেকে বেশি কদর করে এগুলো ব্যবহার করা উচিত। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ফারওয়ানি দুনিয়াতে দিছেন। কত কষ্টে মানুষের জীবনযাপন ছিল। ফারওয়ানি এটা তো ঠিক আছে, এটা না জায়েজ না, কিন্তু ইসরাফ এটা তো না জায়েজ। একজনের কাছে লক্ষ কোটি টাকা থাকা তো গুনাহ না, জায়েজ, কিন্তু লক্ষ কোটি টাকা পাইয়া যদি সেটাকে ইসরাফ করে, সেটা কি তার জন্য জায়েজ? সেটা তার জন্য গুনাহ না? এটা তার জন্য পাপ না? এজন্য এই জিনিসটার প্রতি ভাই তোমরা সবাই খেয়াল রাখবা। এই এখন কারেন্টে অনেক ডিস্টার্ব দিতেছে, ম্যাক্সিমাম সময় দেখা যাইতেছে এমন। ছেলেরা সবাই নামাজ দাঁড়িয়ে গেছে ফরজ নামাজে, সামনে পিছনে সব পাংখাগুলো চলে, কারেন্ট ছিল না, কারেন্ট আসছে, এখন 5 মিনিট 7 মিনিট পর্যন্ত ফরজ নামাজ চারের কাজ শেষ হইতে লাগবে, সব ফ্যান চলতেছে আগে পিছনে, হয় না এরকমের সব চলতেছে। তো এরপর 10টা ফ্যান যদি চলে কয় টাকা কারেন্ট বিল আসবে বলো তো? বলো মাদ্রাসায় এতগুলো জিনিস চললে কতগুলো টাকা কারেন্ট বিল আসে? তো এই জিনিসগুলোর দিকে খেয়াল করা, যে জিনিসগুলোই মাদ্রাসার ব্যবহার করি সেটা নষ্ট না হয়। অফিস থেকে গ্লাস প্লেট এগুলো নেওয়া কিন্তু নিষেধ, কেউ নিতে পারবে না, এগুলো এখানের জন্য বরাদ্দ। এখন আমরা নিজ নিজ জায়গায় যেখানে যেখানে থাকি, এখান থেকে যদি সবাই টানাটানি করি তো এই জিনিসগুলো তো নষ্ট হয়ে যাবে, এর বরকত খতম হয়ে যাবে। কিন্তু দেখা যায় তারপরেও আমরা নিলাম, যদি কখনো যাও একটু পানি নিয়ে আসো, গ্লাস নিয়ে আসো, সেটা আমানতদারের সাথে সেই জিনিসটা পৌঁছিয়ে দেওয়া, গ্লাস হোক, প্লেট হোক, জগ হোক বা অন্য কোনো জিনিস হোক, সাথে সাথে এই জিনিসগুলো ছাত্রদেরকে বোঝানোর চেষ্টা করা। পানির ব্যাপারে ছাত্রদেরকে বোঝাও, নিজের ছাত্রদের সাথে যখন আমরা প্রাইভেসিতে বসি অনেক সময় ওয়াজ নসিহত করি, অর্থাৎ তাদেরকে কিছু উপদেশমূলক কথাবার্তা বলি, সাথে এই কথাগুলো বলা যারা ইসরাফ না করে, পাংখা প্রয়োজন ছাড়া না চালায়, লাইট প্রয়োজন ছাড়া না জ্বালায়। এমনিভাবে উজুখানায় গিয়ে উজু করবে, কল একদম পুরো খুইলা করে তারা উজু করে, এত পানি নষ্ট করে। একটা মানুষ উজু করতে এক বালতি পানি নষ্ট করে দেয়। মদিনা শরীফে কল দেখছি এত চিকন, একটু চাপ দিলে 10 সেকেন্ড পানি পড়ে, একদম চিকন ছিদ্র দিয়ে, ছোট্ট একটা চিকন ছিদ্র। আমি কেমনে বুঝাবো? মদিনা শরীফের কলের সাথে ওই সাদৃশ্যতা দেওয়া তো মুনাসিব হবে না। জুস খাওয়া হয় না, জুসের পাইপের যে ছিদ্র না, একদম ঠিক ওই রকমের ছিদ্র। ওর মধ্যেও আবার এমন না যে তুমি আনলিমিটেড খুলে রেখে দিলে আর পানি পড়তে থাকবে, তা না, চাপ দিবা, চাপ দিলে 10 সেকেন্ড 15 সেকেন্ড পানি পড়বে, এরকম হাত ধরে রাখতে হয়। আমরা তো এই দেশের মানুষ না, এ তো বালতি বইরা উজু কইরা অভ্যাস, তাই না? মানে আমাদের জন্য নাউজুবিল্লাহ এক ধরনের বেতৃষ্ণার মতো লাগতেছিল জিনিসটা, একদম ওই জুসের পাইপের মতো।
জুসের পাইপের মতো ছিদ্রগুলো একদম চেকন, মনে হয় ওর থেকেও চেকন হয় কিনা। চাপ দিলে পাবে 10 সেকেন্ড 15 সেকেন্ড পানি পড়ে, এরপর আবার বন্ধ হয়ে যায়, আবার চাপ দেওয়ান লাগে। এমনও হয়েছে যে মানে দুইবার চাপ দিলে হয়তো এক কোষ পানি আসছে কোনো মতে, এরপরে মুখ ধোন লাগে, অল্প অল্প নিয়ে মুখ ধোন লাগে, এরপরে আবার চাপ দিয়ে একটু পানি নিয়ে আবার হাত ধোন লাগে, এভাবে হাত ধোন লাগে। মানে বমুশকিল এক উজুতে হয়তো এক গ্লাস পানি খরচ হইতে পারে সর্বোচ্চ। দেখে এত ভালো লাগছে যে আমাদের মাদ্রাসাগুলোতে এই কল হওয়া দরকার, উজুখানায়, মাদ্রাসা, মসজিদ, সব জায়গাতে সীমাহীন পানির ইসরাফ হয়। প্রিয় রসুল তো বলছেন যে তুমি যদি নদীর ঘাটেও উজু করো সেখানেও ইসরাফ করা যাবে না। সাহাবাই জিজ্ঞেস করছেন, নদীর ঘাটে আবার ইসরাফ কি, নদীর মধ্যে পানি উজু করবে? তো প্রিয় রসুল বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরে কি বলো, মায়ে মুস্তামাল, সেটা তো ব্যবহৃত পানি, তো যতটুকু পানি দরকার তার থেকে বেশি যদি তুমি পানি নদীর ঘাটে বসেও ব্যবহার করো সেটাও তোমার জন্য ইসরাফ, সেটাও তোমার জন্য গুনাহ। তো আমাদের ছাত্রদেরকে এটা বলা, সীমাহীন পানি আমাদের লস হইতে থাকে। কল খোলা থাকে, আমরা মাথা মাসা করতে থাকি, মুখ ধুইতে থাকি, এমনিভাবে এই দেখা যায় হাত ধুয়ে ফেলাইলাম, এরপরে পাও ধোবো, তখন ওই পায়জামা উপর করতেছি, পাও সামনে আনতেছি, তখন কল খোলা, পানি ওইটা দিয়া পড়তেই আছে, পড়তেই আছে, পড়তেই আছে, এভাবে ইসরাফের গুনাহ হইতেছে। অথচ এই পানিটা কারেন্ট খরচ করে উঠানো হয়, কতগুলো কারেন্ট খরচ হয়, বহুত বেশি পানি আমাদের বাচ্চারা উজু গোসলে নষ্ট করে, অনেক বেশি, অনেক অনেক, সীমাহীন। এটা ছাত্রদেরকে বলা দরকার, বললে ফায়দা হবে। 10 জনের ভিতরে 5 জন হইলেও আমল করবে, তাই না? 5 জন হয়তো আমল করবে না, 5 জন তো আমল করবে। 5 জনে আমল করলে ফায়দা হলো না, তার আমলি জিন্দিগি তৈরি হলো। সেজন্য আমাদের ভিতরে তো সেগুলো থাকা দরকার। ফজরের নামাজের আগে আমি ভোর রাত্রে উঠা গেটের লাইট বন্ধ করে দাও, বাহিরের হ্যালোজেনগুলো বন্ধ করে দাও। কিন্তু দেখা যায় ফজরের নামাজ তোমরা পড়ো, এরপরে গিয়ে গেটের লাইট বন্ধ করো, কতগুলো গেটের লাইট, হ্যালোজেন তারপরে বন্ধ করো, হ্যালোজেন জ্বলতে থাকে এখানে ওখানে, বাহিরের লাইট জ্বলতে থাকে হেফজখানার। এগুলো ফজরের সময় উঠা যখন একদম আধা ঘন্টা 20 মিনিট আগে এগুলো সব বন্ধ করে দেওয়া যায়, পুরো পরিষ্কার হয়ে যায়। চকের মধ্যে আমাদের মাদ্রাসা সব পরিষ্কার, আলো সব দিকে। এই জন্য ভাই আমরা সবাই 5 ওয়াক্ত নামাজের পরে একটু আল্লাহর কাছে দোয়া করি, ফরজ নামাজের পরে সুন্নত পড়ি, ফরজ পড়ি, যাই পড়ি, নফল পড়ি, একটু মাদ্রাসার খায়র বরকতের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা গায়েব থেকে মদত করেন, চাউলের ব্যবস্থা করে দেন, এমনিভাবে আমাদের চলার জন্য যে জিনিসগুলো দরকার আল্লাহ গায়েব থেকে ব্যবস্থা করে দেন, কারো কাছে আমাদের যেতে না হয়। আর খতমে খাজাগানের আমলটা ইহতেমামের সাথে পড়া দরকার সকলের। আর এরপরে মাদ্রাসার খায়র বরকতের জন্য খুব আকুতি মিনতির সাথে দোয়া করা দরকার। খতমে খাজাগানের পরে দোয়া শুধু একটা পড়ার জিনিস না যে মুখস্থ কিছু বইলে দিলাম, মানে আন্তরিক ব্যথা নিয়ে মাদ্রাসার হাজত আল্লাহর কাছে বলা দরকার। সেজন্য এই খতমে খাজাগানটা শুরু করা, এটা তো মাদ্রাসার খায়র বরকতের জন্য চালু করা হয়েছে। আমাদের বুজুর্গানে দিনটা বলছেন এর দ্বারা মাদ্রাসার ভিতরে সীমাহীন খায়র বরকত হয়। খায়র বরকত আল্লাহর কাছে তো চাওয়ান লাগবে।
তুমি অসুস্থতার থেকে সুস্থতা চাও, এই চাও, ওই চাও, সব আমরা চাই। মাদ্রাসার খায়র বরকতের কথা বলি না কেন? অনেকে বলি না, অনেকে এক দুই জুমলার মধ্যে সব শেষ করে দিই। এমনটা হওয়া তো চাই না ভাই। আমরা এখানে আসি কতগুলো আল্লাহর মুসলমান ভাই ভাই হিসাবে এখানে দিনই খেদমতে লেগে আসি। পাঁচ ওয়াক্ত নামাজের পর আল্লাহর কাছে মাদ্রাসার একটু খায়ের বরকতের জন্য দোয়া করি সবাই। হ্যাঁ, আর খতমে খাজাগানের পরে যে আমল করব, খতমে খাজাগানটা যেন আমলটা যেন সুন্দর মতো হয়, সবাই পড়ে, এবং এরপরে দোয়া মাদ্রাসার খায়ের বরকতের জন্য খুব আকুতি মিনতির সাথে দোয়া করা, অন্তরের ব্যথা নিয়ে দোয়া করা। ভাই, আগে।